রাষ্ট্র কাঠামো মেরামত বিএনপি ঘোষিত ৩১ দফা শীর্ষক কর্মশালা ও প্রতিনিধি সভা ৩৭ নং মনিরনগর ওয়ার্ড বিএনপির বন্দর থানা আয়োজিত ২০শে মার্চ আনন্দবাজার সাগরপাড় রোডে ডায়মন্ড টাচ কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথির বক্তব্যে চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিবুর রহমান বলেন, বিএনপি ঘোষিত ৩১ দফা শুধু পড়লেই হবে না, বাস্তবায়নে সকল নেতাকর্মীকে অগ্রগতি হতে হবে এবং অনুধাবন করতে হবে। বিএনপির কিছু কিছু কর্মী সমর্থক দুই একটি জায়গায় অপ্রত্যাশিত ঘটনার সাথে জড়িত হলেও ঘটনার থেকে বেশি বেশি বাড়িয়ে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার হচ্ছে। এতে অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন প্রধান বক্তা মোহাম্মদ মিয়া ভোলা, যুগ্ম আহ্বায়ক, চট্টগ্রাম মহানগর বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হানিফ সওদাগর, সদস্য, চট্টগ্রাম মহানগর বিএনপি, আব্দুস সবুর, সদস্য, চট্টগ্রাম মহানগর বিএনপি, জাহিদুল হাসান, সাবেক সাধারণ সম্পাদক, বন্দর থানা বিএনপি, মোহাম্মদ হাসান মুরাদ, সাবেক সিনিয়র সহসভাপতি, বন্দর থানা BNP, advocate Mohammad Selim Uddin Shahin, public prosecutor, বিভাগীয় সাইবার ট্রাইব্যুনাল চট্টগ্রাম, মোহাম্মদ ফারুক আহমেদ, সাবেক সভাপতি, ৩৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতিত্বে ও মোহাম্মদ হাসান, সাবেক সাধারণ সম্পাদক, ৩৭ নং ওয়ার্ড বিএনপির সঞ্চালনায়। এতে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ জাহাঙ্গীর, মোহাম্মদ আমিন, মোহাম্মদ শওকত, মোহাম্মদ হারুন, মোহাম্মদ সিরাজ, মোহাম্মদ আরজু, মোহাম্মদ কপিল ও ইঞ্জিনিয়ার ওয়াহিদ ইমাম খান সারাত সহকারে চট্টগ্রাম মহানগর বন্দর থানা এবং ৩৭ নং ওয়ার্ড বিএনপির যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ সহকারে এলাকার সাধারণ জনগণ। এ শীর্ষ কর্মশালা ও প্রতিনিধি সভায় উপস্থিত নেতৃবৃন্দদের মধ্যে বিভিন্ন বিষয়ে প্রশ্ন ও পরামর্শমূলক বক্তব্য প্রদান করেন এবং বক্তারা সকলেই একত্রিতভাবে হিংসা বিদ্বেষ ভুলে বিএনপি ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করতে অঙ্গীকার ব্যক্ত করেন। কর্মশালা ও প্রতিনিধি সভা শেষে উপস্থিত সকলের জন্য ইফতারের ব্যবস্থা করা হয়।
তৈরি করা রাস্তা দিয়ে আমরা যখন গাড়ি, যাদের গাড়ি আছে তারা বুঝবেন যে 25,000, 30,000 টাকা গাড়ি বেতন অনুযায়ী, সিসি অনুযায়ী ট্যাক্স দিতে হয়। এই জন্য সরকার আপনাকে রোড করে দিচ্ছে, আপনি সেজন্য ওই রোডে গাড়ি চালাবেন, এই জন্য ট্যাক্স দিতে হচ্ছে, বিআরটিএ। অথচ ভারতের 38 চাকার গাড়ি আমাদের ট্যাক্সের টাকায় তৈরি করা রাস্তার উপর দিয়ে যাবে, সেখানে কোনো মাশুল তো দিবেই না, বরং বলা হচ্ছে কেউ যদি মাশুল চায় সেটা হলো অসভ্যতা। তাহলে দেখুন কতটা নিচু এবং বলে এটাকে নতজানু পররাষ্ট্রনীতি হলে এই কথাটা আমরা বলতে পারি।
এটা উল্লেখ করেছি আমাদের সাথে স্বামী
এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল। ঠিক করেন আপনারা আপনাদের এলাকার সুবিধা অনুযায়ী কয়টা ঠিক করবেন, এটা আপনারাই সিদ্ধান্ত নেবেন। আপনারাই সিদ্ধান্ত নিয়ে এই এবং প্রয়োজন একটা
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।